নমস্কার, আমি প্রত্যয়। তো এখন কথা হবে বাংলায় আরেকটা নতুন কাজ আসতে চলেছে, cinebap Mrinmoy. তা cinebap মৃন্ময়কে তোমরা সকলেই জানো, বাংলার একজন কন্টেন্ট ক্রিয়েটার, খুব বিখ্যাত নাম। তার প্রচুর কমেডি ভিডিও, রোস্টিং ভিডিও আমরা বরাবর দেখে এসেছি, আমি নিজে পার্সোনালি দেখি, পছন্দও করি। তা অনেক বছর হয়েছে তিনি এই কাজের সাথে যুক্ত। তার প্রথম সিনেমা আসতে চলেছে, যেটার নাম হচ্ছে খাঁচা। অফিসিয়াল ট্রেলার কিছুক্ষণ আগে ড্রপ আউট করা হয়, তা ট্রেলারটা দেখলাম। দেখো, একটা কথাই বলবো, তিনি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার, তার এই প্রচেষ্টাকে প্রথমত সাধুবাদ জানাই। প্রথমত তাকে টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমন্ত্রণ, এবং তার যেরকম প্রেজেন্টেশন, তিনি যে চরিত্রটা নিয়ে খাটাখাটনি করেছেন, যেরকম তার বডি স্ট্রাকচার, যেরকম তার সোয়াগ, অ্যাটিটিউড, এটা দেখে মনে হচ্ছে একদম আমাদের বাংলায় শাহিদ কাপুর যেন নেমে এসেছে। তাকে কিন্তু লাগছে, ভাল লাগছে তার চরিত্রটায়, মানে তার যেরকম রেজ, তার যেরকম ওই যে ডায়লগ থ্রোয়িংটা যেরকমভাবে করছে। দেখুন, যেহেতু তিনি একজন পরিচিত কন্টেন্ট ক্রিয়েটার, তিনি তো কোনো নায়ক নন, নায়ক হিসাবে তার এখানে প্রথম আবির্ভাব হচ্ছে, সুতরাং তার কিন্তু আরও প্রচুর পরিমাণে গ্রুমিং দরকার আছে, আরও প্রচুর পরিমাণ ক্লাস করলে, আরও প্রচুর পরিমাণ ওয়ার্কশপ করলে জিনিসটা আরও বেশি কিন্তু উত্তরোত্তর আরও স্মুথ হবে, যদি তাকে পরবর্তীতে কাজে লাগানো হয়। তো ট্রেলারটা কেমন লাগলো? দেখুন, আমি যদি এক কথায় বলি, ট্রেলারটা কিন্তু ভালো ট্রেলার হয়েছে, মানে ঠিকঠাক মতো ট্রেলার হয়েছে। দেখো, শুধুমাত্র যে মৃন্ময় রয়েছে আমি সেটাও দেখছি না, পাশাপাশি কিন্তু এখানে টেলিফিল্ম এবং টলিউড জগতের প্রচুর গুণীমানের অভিনেতা অভিনেত্রীরা কিন্তু এই সিনেমার সাথে যুক্ত রয়েছেন। যেমন এখানে রজতাভ দত্তকে দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে মীরকে দেখতে পাচ্ছি, এছাড়া টেলিফিল্মের যে সমস্ত নায়িকাদের কথা বললাম তারাও কিন্তু এর সাথে যুক্ত রয়েছে, এবং কাস্ট কিন্তু প্রচুর আছে। তা গল্পটা আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাদের কিডন্যাপ হয়ে যাওয়া, সেই একই ধরনের গল্প যদিও। তারপরে ছোটোবেলা থেকে সেই যে চরিত্রটা, মানে মৃন্ময়ের চরিত্রটা, মায়ের সহচর্যে সে বড় হয়ে উঠেছে, তারপরে সে এইসব অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সে একা হয়তো রুখে দাঁড়াবে, এই যে সিস্টেমের বিরুদ্ধে, যে পুলিশের বিরুদ্ধে বা এই সমস্ত নেতা মন্ত্রীদের বিরুদ্ধে সে একা, মানে ওয়ান ম্যান শো বা ওয়ান ম্যান আর্মি যেটা বলে, মানে ট্রেলার দেখে যেটা বোঝা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ট্রেলারটাকে তারা এমনভাবেই দেখানোর চেষ্টা করছেন, গল্প কিন্তু তোমরা কোনোরকমভাবে কিন্তু বুঝতে পারবে না, ওকে। আর যেরকম ভিজুয়ালি যেরকম প্রেজেন্টেশন ঠিকঠাক আছে, একটা রোমান্টিক একটা পোর্শন দেখতে পাচ্ছি মৃন্ময়ের সাথে একটি নায়িকার, সেই জায়গাটাও খুব ভালো। জানি না গানটা এখনও এসেছে কি না, কিন্তু ওভারঅল ট্রেলারটা ভালো হয়েছে। আমি বলবো না খুব একটা এক্সট্রাঅর্ডিনারি হয়েছে, কিন্তু ঠিকঠাক হয়েছে। এবং আর মৃন্ময়কে তারা যেভাবে প্রেজেন্ট করেছে, অ্যাকশন তো ভালোই লাগছে, তার যেরকম সোয়াগ, যেরকম অ্যাটিটিউড, যেটা বললাম আমাদের বাংলা শাহিদ কাপুরের মতো অনেকটা লাগছে।
তা ঠিকঠাক আছে, চলো। তা সিনেমাটা আসলে বোঝা যাবে। যা এবার অনেকের হয়তো মনে হতে পারে যে এরকম কাজ কি চলবে কি চলবে না। দেখুন, এই বিষয়পত্রগুলো পরে, সিনেমাটা আসুক, সিনেমাটা বেরোক, দেখার পরে তো এই বিষয় নিয়ে চর্চা করা যাবে, তাই না? কাজটা কি আদৌ দেখবে? আমরা তো নায়ক হিসেবে তথাকথিত যে সমস্ত নায়কদের কাজ দেখি তাদের সিনেমাই চলে না, এই সিনেমা কিভাবে চলবে? প্রথম কথা হচ্ছে প্লিজ, যখন একটা মানুষ যখন একটা নতুন কাজের সাথে যুক্ত হচ্ছে সেটাকে অ্যাপ্রিসিয়েট করুন, তারপরে সেটা ভালো হবে না কি হবে না হবে সেটা তো পরের বিষয়, অ্যাটলিস্ট চেষ্টাটা আসল, তাই না? তা সে চেষ্টা করে এসেছে, তাকে ভাল লাগছে। তা এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্ট করে জানিও। তো চলো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই।